তাহলে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ইংরেজি কি? Vice president. উপরাষ্ট্রপতি ইংরেজি কি? Vice president. তাহলে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে হয়েছিল? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন অনুসারেই কি হয়? শিক্ষক দিবস পালন করা হয়, ঠিক আছে। তারপর দ্বিতীয়তম উপরাষ্ট্রপতি কে ছিল? জাকির হোসেন। কে ছিল? জাকির হোসেন। আর এই এখন বর্তমানে উপরাষ্ট্রপতি কে আছে? জগদীপ ধনকড়। কে আছে? জগদীপ ধনকড়। এই এই জগদীপ ধনকড়ই পশ্চিমবঙ্গের মানে কি ছিল? এই এখন রাজ্যপাল ছিল। কে? মানে ইয়ার আগে, এখন আছে কে? যে সিভি আনন্দ বোস। এই সিভি আনন্দ বোসের আগে কে ছিল রাজ্যপাল? কে ছিল? জগদীপ ধনকড়, ঠিক আছে। এই জগদীপ ধনকড়ের আগে উপরাষ্ট্রপতি কে ছিল? ভেঙ্কাইয়া নাইডু। কে ছিল? ভেঙ্কাইয়া নাইডু। এই ভেঙ্কাইয়া নাইডু কত সালে উপরাষ্ট্রপতি হয়? দু হাজার বাইশ সালে। কত সালে? দু হাজার বাইশ সালে। তার মেয়াদ কত বছর? পাঁচ বছর। উপরাষ্ট্রপতির মেয়াদ কত বছর? পাঁচ বছর। কিন্তু এই পাঁচ বছর হলো যদি সে মানে কি যে সংবিধান ভঙ্গন করে তাহলে কি পাঁচ বছর আগেও তাকে বরখাস্ত করতে পারে বা পদচ্যুত করতে পারে, অথবা নিজে যদি ভালো না লাগে থেকে সে রিজাইন করতে পারে, মানে কি যে পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা করতে পারে, ঠিক আছে, যে আমি আর উপরাষ্ট্রপতি পদে থাকতে চাই না, সে করতেই পারে। এই তাহলে ত্যাগপত্র কার কাছে জমা করে? রাষ্ট্রপতির কাছে। কার কাছে? রাষ্ট্রপতি। এই উপরাষ্ট্রপতির বেতন কত? এভরি মান্থ চার লাখ, এবং তার সাথে কিছু কি মানে ভাতা পায়, বিভিন্ন রকমের কি ভাতা পায়। ওকে, তারপরে আছে নিয়োগ। এই উপরাষ্ট্রপতি কে নিয়োগ করে? রাষ্ট্রপতি। কে নিয়োগ করে? রাষ্ট্রপতি। তারপর হচ্ছে তার বয়স কত হবে উপরাষ্ট্রপতি হতে গেলে? পঁয়ত্রিশ বছর। ওকে, নেক্সট হচ্ছে এই উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? উপরাষ্ট্রপতির প্রধান কাজে হচ্ছে রাজ্যসভায় সভাপতিত্ব করা, রাজ্যসভায় সভাপতিত্ব করা। কিন্তু যদি রাষ্ট্রপতি মারা যায় বা কোনো কারণে যদি সেই সময়টা রাষ্ট্রপতি না থাকে, অসুস্থর কারণে বা বরখাস্ত বা পদচ্যুত কারণে, কোনো কারণে যদি রাষ্ট্রপতি না থাকে, সেই জায়গাটাই তখন উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাজ করে। যতদিন কাজ করবে তার রাষ্ট্রপতির মতনই বেতন পাবে। ওকে, মানে সেটা কি অস্থায়ীভাবে, তারপরে যতক্ষণ না মানে এই রাষ্ট্রপতি সিলেক্ট হচ্ছে বা হচ্ছে। ওকে, নেক্সট আছে যে এই উপরাষ্ট্রপতির স্থান কোথায়? উপরাষ্ট্রপতির স্থান কোথায়? মানে রাষ্ট্রপতির পরেই, মানে কি ভারতীয় সংবিধান অনুসারে ভারতের উপরাষ্ট্রপতির স্থান সঙ্গে দ্বিতীয়তম। কত? দ্বিতীয়তম, মানে রাষ্ট্রপতির পরে। ওকে, বোঝা গেছে?